ভালোবাসার লাল গোলাপ। ভালোবাসার লাল গোলাপ চলচ্চিত্রের কাহিনী। ভালোবাসার লাল গোলাপ হল একটি জনপ্রিয় বাংলাদেশি চলচ্চিত্র, যা মূলত প্রেম, আবেগ এবং পারিবারিক সম্পর্কের জটিলতাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। প্রধান কলাকুশলী। পরিচালক মোহাম্মদ হোসেন জেমি। অভিনয় শাকিব খান, অপু বিশ্বাস, পূর্ণিমা, ববিতা প্রমুখ। চলচ্চিত্রের মূলভাব। চলচ্চিত্রটি একটি মিষ্টি প্রেমের গল্প, যেখানে শাকিব খান এবং অপু বিশ্বাস প্রধান চরিত্রে অভিনয় করেছেন। গল্পে যেমন থাকে রোমাঞ্চ, তেমনি থাকে পারিবারিক টানাপোড়েন এবং কিছু দুষ্টু লোকের চক্রান্ত, যা প্রধান চরিত্রগুলির ভালোবাসার পথে বাধা সৃষ্টি করে। কাহিনীর সম্ভাব্য মূল সারসংক্ষেপ। সাধারণত এই ধরনের চলচ্চিত্রগুলিতে নিম্নলিখিত বিষয়গুলি দেখা যায়। প্রেমের সূচনা, নায়ক ও নায়িকার মধ্যে প্রথম সাক্ষাৎ এবং ধীরে ধীরে তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠা। পারিবারিক সংঘাত, নায়ক বা নায়িকার পরিবার থেকে তাদের ভালোবাসাকে মেনে নিতে অস্বীকার করা বা সামাজিক ও অর্থনৈতিক কারণে সম্পর্কের বিরোধিতা করা। তৃতীয় পক্ষের আগমন, গল্পে প্রায়শই অন্য কোনো চরিত্র, পূর্ণিমা বা অন্য কেউ, আসে, যারা নায়ক নায়িকার সম্পর্ক ভাঙার চেষ্টা করে বা ভুল বোঝাবুঝির সৃষ্টি করে। সংকট ও ত্যাগ, ভালোবাসাকে রক্ষা করার জন্য চরিত্রগুলির কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া, ত্যাগ স্বীকার করা এবং একে অপরের জন্য সংগ্রাম করা। শুভ সমাপ্তি, সমস্ত বাধা ও ভুল বোঝাবুঝি অতিক্রম করে অবশেষে নায়ক নায়িকার মিলন হওয়া, যা দর্শকদের মনে এক আনন্দময় বার্তা দেয়।